ভাই এগারো কেজি দুধ নিয়ে আসছে, এগারো কেজি সলিড। আমাদের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার ভাই আপনাকে দিলাম আমরা। খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি।
আজকে চলে এসেছি আমরা পুনট বাজারে। তো ভাই দেখতেছি দুধ নিয়ে আসছে। ভাই কত কেজি দুধ নিয়ে আসছেন?
দুধ তো প্রায় মনে করেন যে এগারো কেজি মতন আছে।
ভাই এগারো কেজি দুধ নিয়ে আসছে, আমরা দুধটা পরিমাপ করব। তো দেখা যাক দুধে কি কি পরিমাণে। ভাই আপনার দুধটা কি পরিমাপ করব?
হ্যাঁ করেন।
আচ্ছা ঠিক আছে। তো দেখা যাক এখানে কি আছে, আমরা একটু দেখি। একটু তিরিশ পার্সেন্ট, একদম একদম একই রেট দুধ আছে এটা, একদম একই রেট। ভাই এটা কি ফ্রিজে ছিল?
হালকা আছিল ভাই।
আচ্ছা ফ্রিজে না, সমস্যা নেই, একদম একই রেটের মাপ আছে এটা। ভাই এগারো কেজি দুধ নিয়ে আসছে, এগারো কেজি সলিড। দেখি ভাই আরেকটা দেখি, এটা কি ফুল আছে?
একই দাঁত, একই দুধ দেখ
আচ্ছা আচ্ছা, এটা তো আসলে তলায় আছে, দেখা যাবে না।
ভাই, এটা একটা
আচ্ছা ভাই এটা একটু দেখি ভাই আপনারা তো বুঝতে পারবেন না। হ্যাঁ ঠিক আছে। তো ভাই আর ভাইয়ের আরেকটা দুধ আমরা পরিমাপ করতেছি, একটাতে পেয়েছি সঠিক,
তিরিশ পার্সেন্ট। হ্যাঁ এটা
এটাতে একটু কম আছে, পঁচিশ পার্সেন্ট প্লাস। একটু দেন তো ভাই, আর একটু দেন,
আরে দিব
আর একটু দেন, একদম লেভেল করে দেন।
বাবাজি ঢালো ঢালো ঢালে দাও। বেশো বেশো
ভাইয়ের দুটো একদম খাঁটি, একদম পিওরিটি পিওরিটি আছে।
ভাই, তুই খাটি গলি বা ভেজাল কও
আচ্ছা আচ্ছা, কোনটাতে দেবো ভাই?
দাদা।
এটা কয় পার্সেন্ট?
দেন।
বোতল গেলে তিনটা ভাই, এই দাঁড়া আরে হাতি এবার ভাই এই দাঁড়া ভাই
জি
এক উনিশ বিশ
ভাই এটা কি গাভীর দুধ?
আমি কিনেছি ভাই।
আচ্ছা আচ্ছা, কিনতেছেন না? এই দুটো ভালো আছে, একটু হালকা ওই যে মানে বাটি ধুয়ে যে পানিটা দিচ্ছে ওইটা শুধু। এটা কেন দেবো?
গাঠি কেন খোয়াবাও দিব না দিয়ে এটা সাদা জিনিস ভাই, এটা আমার বাটি জিনিস।
এটা এটা রেট ভালো আছে, এটা ধরো ভাই, মাল এটা ভালো আসবে।
হয়েছে হয়েছে হয়েছে।
রোজে তো ঠিকই আছে, কিন্তু ভাই তো কিছু দাও না, এটাই তো দোষ।
ও এর ফেট বেশি আছে পারে, বেশি বেশি এটা বেশি।
না ভাই তো অ্যাকচুয়াল এটা ফ্রিজে ছিল তো অ্যাকচুয়াল মাপ আসছে, দুটো ফ্রিজে ছিল,
ছাগলের আছে এটা।
ফ্রিজেরটা থাকলে অ্যাকচুয়াল আসবে। তাপমাত্রা যদি দুধের তাপমাত্রা বেশি থাকে আর নর্মাল তাপমাত্রা যদি কম থাকে,
ওরে বাবা, ফেট ভালো আছে আরে।
না এটাও ঠিক আছে একদম তিরিশ পার্সেন্ট।
হ্যাঁ ঠিক আছে, শুরু করলে গেলে একশো টাকা ট্যাক্স দেওয়া লাগে।
ভাইয়ের এগারো লিটার আমরা পরীক্ষা করেছি, এগারো লিটারই সঠিক মাপ পেয়েছি, তাই আমাদের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার ভাই আপনাকে দিলাম আমরা। খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি।
ঠিক আছে।